ওজন কমাতে ফুলকপি খান। এখন শীতকাল, প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, আমরা সহজেই খেতে পারি। অথচ এই ফুলকপি আমাদের ওজন কমাতে হেল্প করে। কেন না ফুলকপির লো ক্যালোরি হাই নিউট্রিশান। 100 গ্রাম ফুলকপির মধ্যে মাত্র 25 কিলো ক্যালোরি রয়েছে, তার সঙ্গে প্রচুর ফাইবার রয়েছে, আমাদের হাঙ্গার ক্রেভিং কন্ট্রোল করে, ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখে। তার সঙ্গে ভিটামিন সি প্রচুর রয়েছে, আমাদের মেটাবলিজম বুস্ট করে, তাই ওয়েট লসে হেল্প করে। এছাড়া এই ফুলকপি cauliflower এর মধ্যে রয়েছে ইন্ডোল 3 কার্বিনল I3C। এই indole 3 carbinol plant compound phytonutrient, এটা আমাদের হরমোনাল লেভেল নিয়ন্ত্রণ করে, এটা প্ল্যান্ট ইস্ট্রোজেন আকারে কাজ করে, যার ফলে আমাদের হরমোনাল ব্যালেন্স ভালো রাখে। সারফিনেনল সালফোরেফেন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আমাদের ক্লিনজিং টক্সিনগুলো নিয়ন্ত্রণ করে, তাই আমরা সহজে ফ্যাট বার্ন করে মাসেল ডেভেলপ করে সুন্দর চেহারা গড়তে পারি। কিন্তু শুধু আপনি এই ফুলকপি খাবেন ওজন কমে যাবে তা নয়। আপনি healthy snacks হিসাবে মিড মর্নিং healthy snacks, সকালবেলা ব্রেকফাস্ট নিচ্ছেন, দুপুরে লাঞ্চ নিচ্ছেন, মাঝখানে মিড মর্নিং healthy snacks হিসাবে ফুলকপি খান, আবার বিকেলবেলা মিড আফটারনুন healthy snacks আকারে কাঁচা ফুলকপি খান। কাঁচা ফুলকপি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন বিষমুক্ত করার জন্যে। তার সঙ্গে বিভিন্নভাবে গাজর, কাঁচা মটর, কাঁচা লঙ্কা, কাঁচা আদা বিভিন্ন কিছু দিয়ে স্যালাড করে খান। আপনি যদি স্যালাড আকারে খান ভিটামিন সি পাবেন, কাঁচা র cauliflower ভিটামিন সি পাবেন, কিন্তু রান্না করলে ভিটামিন সি নষ্ট হয়ে যাবে। তাই mid morning healthy snacks, mid afternoon healthy snacks হিসাবে ফুলকপি খান। কিন্তু যাদের থাইরয়েড রয়েছে আপনারা ফুলকপি খাবেন না, যাদের ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম রয়েছে আপনারা ফুলকপি খাবেন না, আর যাদের ফুলকপিতে অ্যালার্জি রয়েছে আপনারা ফুলকপি খাবেন না। এছাড়া অন্যান্য মানুষ লো ক্যালোরি হাই নিউট্রিশন ফুলকপির মাধ্যমে ওয়েট লসের সহযোগিতা নিতে পারেন মাত্র। ফুলকপি ওজন কমাতে সহযোগিতা করে মাত্র। আপনি শুধু ফুলকপি খাবেন ওজন কমে যাবে এটা নয়। ওজন কমানোর জন্যে আপনার ক্যালোরি ম্যানেজমেন্ট করতে হবে। আপনি কতটা ঘুমাচ্ছেন, কতটা জল খাচ্ছেন, ফুড হ্যাবিট লাইফস্টাইলে কোথায় রেকটিফিকেশান করতে হবে, এগুলো একজন এক্সপার্ট কোচের গাইডে আপনাকে ওজন কমাতে হবে। এক্সপার্ট কোচের গাইডে থেকে আপনি যদি বিজ্ঞানসম্মতভাবে ওজন কমান, আপনার calorie management, food habit, lifestyle সমস্ত কিছু ওনার দায়িত্বে থেকে যদি নিয়ন্ত্রণ করেন, তাহলে আপনি লুক গুড, ফিল গ্রেট। ওজন কমানোর পরে আবার বেড়ে যাবে না, দেখতে ভালো লাগবে। তাই এক্সপার্ট কোচের গাইডে ওজন কমান, শুধু ফুলকপি খেয়ে ওজন কমানোর ভুল করবেন না। ফুলকপি ওজন কমাতে সাহায্য করে মাত্র। বন্ধুরা, আমি doctor Sanjoy Kumar Maity, weight management expert, দীর্ঘ 10 বছরের উপর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকা মানুষ অনলাইনের আমার গাইডে থেকে weight loss করছেন। আপনারা ওজন কমাতে চাইলে বিজ্ঞানসম্মতভাবে আমার গাইডে থেকে ওজন কমাতে চাইলে ইমিডিয়েট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমি বন্ধুর মতো আপনাদের পাশে থাকার চেষ্টা করব। Stay safe, stay healthy. দেখা হচ্ছে এই ধরনের এডুকেশনাল পরের ভিডিওতে।